অনেক সময় হয় কি, শরীরের কিছু কিছু অংশ বেশি কালো দেখায়, আর সেই বেশি বেশি কালো অংশগুলো রোদ্রুতে পড়ে ট্যানিং হয়ে যায়। বয়স বেশি হোক বা কম হোক, প্রত্যেকের মনেই স্বপ্ন থাকে তার স্কিনটা যেন হয় একদম ঝকঝকে, চকচকে এবং উজ্জ্বল। অনেক সময় আমরা দেখতে পাই শরীরে অন্যান্য অংশ থেকে হাতটা বেশ কালো, আবার অনেক সময় দেখা হয় পায়েও খুব ট্যানিং, পায়ের তলাতে ট্যানিং, হাঁটুতে ট্যানিং বা ঘাড়ের নিচে ট্যানিং। ছোট ছোট বাচ্চাদের ঘাড়ে দেখবেন বেশ ট্যানিং থাকে, পিঠেও ট্যানিং হয়। এই ট্যানিংগুলো কিন্তু খুব সহজে দূর করা হয় বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। এর জন্য বিশেষ কিছু খরচও করতে হবে না আপনাদের, আর বিশেষ কিছু টাইমও লাগাতে হবে না। খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচে একদম 100% গ্যারেন্টি সহ এই ট্যানিংগুলো দূর করা যেতে পারে। নমস্কার, আমি মহুয়া। আমার দর্শক শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে নতুন কিছু করে দেখানোর জন্য। আজ আমি খুব সহজেই শরীরের বিভিন্ন অংশে কিভাবে ট্যানিং দূর করা হয় সেটাই দেখাতে চলেছি। তার জন্য ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টসটা আমি নিয়েছি সেটা হলো কলগেট। আর কলগেট প্রত্যেকের বাড়িতেই থাকে, যে কোনো টুথপেস্ট হলেই চলবে। আর টুথপেস্টের কী কাজ সেটা আমরা জানি, দাঁত যেমন পরিষ্কার রাখে আমাদের স্কিনকেও সেভাবে পরিষ্কার রাখে। আর সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস হলো লেবু। লেবুর রসের মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড, যা মৃদুভাবে আমাদের ত্বকের এক্সফোলিয়েট করার কাজে আসে এবং ত্বকের মৃত কোষগুলো থাকে সেগুলোকে সরিয়ে দিয়ে নতুনভাবে কোষ সৃষ্টি করে এবং ত্বককে করে তোলে মসৃণ এবং ঝকঝকে। থার্ড যে ইনগ্রিডিয়েন্টসটা নিতে চলেছি সেটা হলো চিনি। আর চিনি তো সব্বার বাড়িতেই থাকে, নর্মাল চিনিও আপনারা ব্যবহার করতে পারেন, নাহলে সবথেকে ভালো হয় কাস্টার্ড সুগার ব্যবহার করলে। কাস্টার্ড সুগারটা কী জিনিস, একটু মিহিদানা হয়, সেটাকে আপনারা গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন আর বাজারেও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। আর তারপর চিনির যে উপকারিতা সেটা তো আপনারা জানেনই, চিনিটা সবথেকে ভালো কাজ করে স্ক্রাবার হিসাবে। আর ফোর্থ ইনগ্রিডিয়েন্টস যেটা হলো সেটা হলো মধু। আর মধু যে কতটা স্কিনের জন্য উপকারী সেটা আশা করি অনেকেই জানেন। মধু হলো প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে ব্রণের ব্রেকআউট নিরাময় করতে এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধ সহায়তা করে। তাছাড়া মধু ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং স্কিনের প্রাকৃতিক উপায়ে ময়েশ্চারও যোগান দেয়। মধুর মধ্যে যেহেতু হাইড্রোজেন পারঅক্সাইড এবং অন্যান্য অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে, তাই ব্রণের সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে।
প্রত্যেকেই চায় শরীরের প্রত্যেকটা অংশ যেন একই সমানভাবে কালারটা থাকে, হাত পা মুখ প্রত্যেকটা জায়গায় একই কালার। তাই কোথাও ঘাড়ে বা পায়ে হাতে কালো দাগ থাকলে সরিয়ে ফেলতে চায়। আর খুব সহজ পদ্ধতিতে ম্যাজিক্যালভাবে দাগগুলো সরিয়ে দেবে কিভাবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রথমেই বড় সাইজের একটা লেবু নিয়ে আমি হাফ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে দেখুন বীজগুলোকে ঠিক বের করে নিচ্ছি, আর ভেতরে যে একটা শিরা থাকে শক্ত মতো, ওটাকে একটু আমি চাকু দিয়ে কেটে কেটে ওটাকে নরম করে দিচ্ছি। যখন আমি স্ক্রাব করব তখন যাতে জুসটা খুব সহজেই বেরিয়ে আসে এর জন্য। প্রথমেই হাফ করে যে লেবুটা কেটে রেখেছিলাম তার উপর দিয়ে দিলাম চিনি। এবার ওই চিনির উপরে সামান্য পরিমাণ দিয়ে দিলাম মধু। তারপর যে ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস সেটাই হলো কলগেট, সেই কলগেটটা আমি দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে আমার নতুন বন্ধুদের অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এটা হাতের উপরেই অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি, দেখুন হাতের উপরেই করছি। আপনারা চাইলে পা, গলা, ঘাড় যেখানে যেখানে আপনাদের কালো দাগ আছে, সানবার্ন আছে, সেই সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারেন। আমি হাতের উপরেই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ঠিক 5 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে, বেশি টাইমও লাগবে না। আর দেখুন কলগেট থাকার কারণে কিভাবে ফেনা হচ্ছে, এই কলগেটটাই কিন্তু পরিষ্কার করে দিচ্ছে, তার সাথে লেবু রস আর মধু তো ময়শ্চার দিচ্ছেই, আর চিনি স্ক্রাবের কাজ করছে। তাই এই জিনিসগুলো কিন্তু কোনো ক্ষতিকারক জিনিস না, স্কিনের জন্য অত্যন্ত ভালো জিনিস। আপনারা হয়তো ভয় পাবেন কোনোভাবে র্যাশেস হয়ে যেতে পারে, যদি কোনোভাবে কারোর লাল র্যাশেস হয় তার উপায়ও আমি আপনাদের বলে দেবো। তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এইটুকুই অনুরোধ রইল। যখন দেখবেন চিনিটা প্রায় শেষ হয়ে এসেছে তখন আবার অল্প একটু চিনি নিয়ে নিতে পারেন, নিয়ে ঠিক এইভাবে পরিষ্কার করে নেবেন। এবার আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে হাতটাকে ধুয়ে নিচ্ছি। সারাদিন আমরা প্রত্যেকেই কিন্তু কাজ করি, কেউ ঘরে কাজ করছে, কেউ বাইরে কাজ করছে। নিজের জন্য 10 মিনিট তো অন্তত বের করুন, সময় করে নিজের যত্ন নিন। দেখুন কাজ করে কিভাবে ম্যাজিক্যালভাবে কাজ করে। বাইরে যারা বেরোয় তারা ছোট ছোট বাচ্চারা ধরুন স্কুল থেকে এলো, তাদেরও অনেক সময় সানবার্ন হয়ে যায়, ট্যানিং হয়। বাচ্চারাও এভাবে লাগাতে পারেন, কোনো প্রবলেম হবে না। আর দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে।
সপ্তাহে 2 থেকে 3 বার করুন, আর কিভাবে কাজ করছে সেটা আপনারাই দেখতে পাবেন রেজাল্ট। আর রেজাল্ট দেখেই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারাই এসে জানাবেন হ্যাঁ সত্যি কাজ করেছে, এটা ম্যাজিকের মতো। এর থেকে বেশি আমি কিছু বলবো না, আপনারা শুধু একটু ব্যবহার করুন, ভরসা করুন। প্রত্যেকটা জিনিস তো আমাদের উপকারী। কলগেটে আমরা যেহেতু দাঁত মাজি, আমাদের মাড়ি মুখের ভেতরে স্কিনটা তো খুবই নরম হয়, সেখানে যেহেতু কিছু প্রবলেম হয় না, তাহলে কলগেট আমাদের শরীরে অন্যান্য স্কিনে যখন লাগবে সেখানে কোনোভাবেই প্রবলেম সৃষ্টি করবে না। এইটুকুই আপনারা মাথায় রেখে আপনারা লাগিয়ে নিন, ভরসা করুন আর ভরসা করে লাগান স্কিনের উপরে, তারপর ম্যাজিক দেখুন। কথা বলতে বলতেই আমি দুটো হাতই পরিষ্কার করে নিয়েছি, আর আপনাদের সামনেই আমি ধরেছিলাম ক্যামেরার সামনে হাতটা, আপনারা নিজেরাই লক্ষ্য করেছেন কতটা আগের থেকে পরে গ্লো করছে। সবার শেষে যেটা অ্যাপ্লাই করব সেটা হলো মালাই। মালাইয়ের সাথে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে রেখেছিলাম। আপনাদের বাড়িতে যদি কস্তুরি হলুদ থাকে সেটা যদি দিয়ে দেন তাহলে খুবই ভালো হয়, নাহলে নর্মাল রান্নার হলুদও এক চিমটে দিয়ে দিতে পারেন। তারপর দেখুন হাতে আমি লাগিয়ে নিচ্ছি, আর গ্লোটা দেখুন আরও কতটা পার্থক্য হচ্ছে এটা লাগানোর পর। হলুদ তো আমাদের স্কিনের একটা উজ্জ্বলতা ভাব নিয়ে আসেই, তারপর অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে, ফাঙ্গাল ইনফেকশন এগুলো আসতেই দেয় না একদম হলুদ। তাই এভাবে হাতে লাগিয়ে নিতে পারেন আপনারা মালাই আর হলুদ একসাথে মিশিয়ে, নাহলে বডি লোশন বা নারকেল তেল যাই হোক কিছু একটু লাগিয়ে নেবেন। এইভাবে কয়েক সপ্তাহ আপনারা লাগিয়ে দেখুন আর রেজাল্ট নিজেরাই দেখতে থাকুন। আর বিশেষ কিছু বললাম না, এই পর্যন্ত। যদি কোনো উপকারে আপনাদের লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ একটা কমেন্ট করে দেবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে একবার ফলো করে দেবেন। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।